নাস্তিকতা ভুল ন্যারেটিভ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও। তো আপনারা তো যুক্তি, তথ্য আর প্রমাণ দিয়ে দুনিয়ার সবকিছুকে যাচাই করেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই সেটাই চেষ্টা করতে হবে আমাদের যতক্ষণ পর্যন্ত সম্ভব।
তো কথা হচ্ছে যে যুক্তি, তথ্য, প্রমাণ এটা কি মানে এটার্নাল একটা ওয়ে যে যেটা দিয়ে সমস্ত মানে ফেনোমেনন বা ইনসিডেন্টকে আর কি যাচাই করা সম্ভব, এটা কি এরকম?
আপনি কয়েকটা উদাহরণ দেন, কয়েকটা যেটা যুক্তি দিয়ে, যুক্তি হচ্ছে একটা ইউনিভার্সাল জিনিস, সেটা দিয়ে তো অবশ্যই।
হ্যাঁ, সেটাই বলতেছি, এটা কি কোন ইউনিভার্সাল মেথড যেটা দিয়ে?
একটু কথাটা কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন। একটু ধৈর্য ধরেন। আমার কথাটা শেষ হওয়ার পরে বলা শুরু করেন। আগেই যদি বলা শুরু করেন তাহলে তো আমার কথাটা শেষ হইল না, তাই না? যুক্তি হচ্ছে একটা ইউনিভার্সাল জিনিস। যুক্তি, প্রমাণ, যুক্তি, তথ্য, প্রমাণ এর মাধ্যমেই আমরা যেকোনো বিষয়ের উপরে সিদ্ধান্ত নেয়ার চেষ্টা করি। যদি দেখা যায় যুক্তি প্রমাণের মাধ্যমে আমরা একটা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারতেছি না, তাহলে তো আমরা বুঝতেই পারব যে এই বিষয়ে আমাদের কাছে আর কোনো উপায় নাই এই বিষয়ে সিদ্ধান্তে যাওয়ার। কারণ এই বিষয়ে তো যুক্তি প্রমাণই আমাদের হাতে নাই। তাইলে আমরা এই বিষয়ে সিদ্ধান্ত যাব কিভাবে? কিসের উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্তটা নিব? যদি আমাদের কাছে কোনো যুক্তি প্রমাণ নাই থাকে, তাহলে তো আমাদের একমাত্র যৌক্তিক অবস্থান এইটা হবে যে আমরা এই বিষয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারতেছি না। কারণ আমাদের কাছে কোনো যুক্তি প্রমাণ নাই। আমাদের সিদ্ধান্ত নেয়া এই মুহূর্তে সম্ভব না। একটা উদাহরণ দেই। যেমন একটা লোক মারা গেছে। এখন লোকটার লাশ রাস্তায় পড়ে আছে। এখন আমাকে বলা হইল, তুমি যাও গোয়েন্দা হিসেবে এখানে এই লাশটা কিভাবে এই লোকটা কিভাবে মারা গেল, কেউ খুন করছে নাকি কেমনে মরছে কি এগুলা একটু হিসাব বা মানে যাচাই করে দেখো, ইনভেস্টিগেট করো। পুরা জিনিসটা ইনভেস্টিগেট করে একটা রিপোর্ট দাও আমাদেরকে। আমি সেখানে যাব। গিয়ে আমি চেষ্টা করব যে যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে লোকটা কেমনে মরছে, লোকটারে আসলে কেউ মারছে নাকি লোকটা নিজে নিজেই অসুখ হয়ে মরছে, হার্ট ফেল টার্ট ফেল করে মরছে, না কেমনে কি হইল ঘটনা, রাস্তায় কি উষ্টা খায়া পড়ছে নাকি কেমনে মরলো? এই জিনিসগুলা বের করার চেষ্টা করব। আমি সেই লাশটাকে পোস্টমর্টেমের জন্য পাঠাবো। একটা রিপোর্ট পাওয়ার জন্য বলব যে তোমরা একটু মানে লাশটাকে কাইটা-কুইটা দেখো ভিতরে কি, কি আছে, কি, কি হইছে, ঘটনা কি? তারপরে তার ফিঙ্গারপ্রিন্ট নিবো, তার এটা নিবো, সেটা নিবো, ব্লাড স্যাম্পল নিবো, কিভাবে কেমনে মারা গেল সেগুলা বোঝার চেষ্টা করব। আশপাশে সমস্ত কিছু পর্যবেক্ষণ করব। কোন সিসিটিভি ক্যামেরা থাকলে সেটা দেখব। এগুলা হচ্ছে আমার কাছে সমস্ত হচ্ছে তথ্য যেগুলার উপরে ভিত্তি করে আমি যুক্তি বা যুক্তি তৈরি করব বা একটা এই জিনিসটা আমাকে কি সিদ্ধান্ত নিতে নির্দেশ করতেছে এই ইনফরমেশনগুলা, সেই ইনফরমেশনগুলার উপর ভিত্তি করে আমি একটা সিদ্ধান্তে যাব যে এই তার মানে এখানে তো এই জিনিসটা পাওয়া গেছে, সেই জিনিসটা পাওয়া গেছে, পোস্টমর্টেমে এটা পাওয়া গেছে, ফিঙ্গারপ্রিন্টে এইটা পাওয়া গেছে, এটা পাওয়া গেছে। এইটার মাধ্যমে আমি এই সিদ্ধান্তটা নেয়ার চেষ্টা করব। যদি দেখা যায় আমার কাছে কোন যুক্তি প্রমাণ কিছুই পাইতেছি না আমি। পোস্টমর্টেম করতে দিলাম তাও কিছু পাইতেছি না। আমি ওখানে ঘুরলাম তাও কিছু পাইতেছি না। আমি ছোট, ছোট জিনিস ভালো করে পর্যবেক্ষণ করলাম তাও কিছু পাইতেছি না ভাই। হ্যাঁ? হায়রে! কিছুই পাইলাম না। কেমনে মরল কোনো ক্লু নাই আমার কাছে। এখন আমারে বিচারক আদালতে বিচারক আমারে ডাকলো। "এই আসিফ মহিউদ্দিন আসো। এসে বলো তুমি কি ইনভেস্টিগেট করছো বলো।" আমি তখন বলব যে হুজুর, আমি অনেক চেষ্টা করছি হুজুর। অনেক কিছু ঘাটাঘাটি করছি কিন্তু কোন কিছু পাইলামই না। কোন যুক্তি প্রমাণ কিচ্ছু তথ্য কিছু পাইলাম না। এইটা যে কি হইল, কেমনে মরল এটা কিছুই বুঝতেছি না হুজুর। আমার তো মাথা ঘুরঘুর ঘুরায়, হ্যাঁ? আমি তো অনেক খুঁজলাম, আমি ৩ মাস অনেক গবেষণা করছি, ইনভেস্টিগেট করছি কিন্তু কিছুই পাইলাম না হুজুর। এখন কি করব বলেন? তখন আমি তাকে কি যে রিপোর্টটা দিব যে আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কিছু পাই নাই। হ্যাঁ? আমি তো এটা বলব না যে কলিমুদ্দিনে করছে। নিশ্চয়ই আমি যেহেতু পাইতাছি না, কোন যুক্তি প্রমাণ পাইতাছি না, নিশ্চয়ই কলিমুদ্দিনে করছে। এটা তো আমি বলব না। যদি আমার কাছে সেইটার কোন একটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে যদি আমার কাছে কোন যুক্তি প্রমাণ না থাকে, তাইলে তো আমি কোন ডিসিশন নিতেই পারব না এই বিষয়ে। কারণ আমার কাছে তো যুক্তি প্রমাণই নাই। আর যদি যুক্তি প্রমাণ থাকে শুধুমাত্র তখনই আমি একটা ডিসিশন মেক করতে পারব। এছাড়া তো আমার কাছে আর কোন উপায় নাই। আমি তো এটা বলতে পারি না যে যেহেতু ব্যাটার কোন যুক্তি পাইতেছি না, প্রমাণ পাইতেছি না, নিশ্চয়ই জিন কফিল নামক একটা জিন আইসা মাইরা গেছে। হুজুর জানেন, <chuckles> আমি তো যুক্তি প্রমাণ কিছু পাইতেছি না। কিন্তু আমি অন্ধবিশ্বাস করি যে জিন কফিল নামক একটা জিন আইসা ওই ব্যাটারে মাইরা গেছে। এটা বললে তো আমারে বিচারক জুতা দিয়ে বাইরাবে। কারণ <chuckles> তুই ব্যাটা, তোরে আমি ইনভেস্টিগেট করতে কইছি, তোর অন্ধবিশ্বাস দিয়া কিছু করতে কইছি? কিছু সেটা তো করতে কই নাই। এই কারণে যুক্তি প্রমাণই হচ্ছে একমাত্র উপায় কোন একটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে। আর যদি সেটা না থাকে তাহলে তো ভাই নাই। আর কিছু কইতে পারুম না। জানি না ভাই, বলতে পারি না এই বিষয়ে। তাহলে তো আমাদের ডিসিশন হবে জানি না। এছাড়া কি আপনার কাছে আর কোন উপায় আছে, বেটার ওয়ে আছে, যেটা দিয়ে আমরা কোন একটা ডিসিশন মেক করতে পারব? যুক্তি তথ্য প্রমাণ ছাড়া আর কোন বেটার ওয়ে আপনি আমাদেরকে দেখাইতে পারবেন ভাই বলেন তো?
হ্যাঁ, ঠিক আছে। আপনার যে ব্যাখ্যা এটা বুঝলাম। তো
না, না, ঠিক আছে না। আপনাকে আমি একটা স্পেসিফিক প্রশ্ন করেছি। যুক্তি, তথ্য, প্রমাণ ছাড়া আমাদের কাছে কি আর কোন উপায় আছে? কোন একটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে আর কোন উপায় আছে? আর কোন বেটার ওয়ে আছে বা আর কোন উপায় আছে? আপনার কাছে কি এমন কোন আরেকটা টুল আছে যেটা দিয়ে আমরা একটা ডিসিশন নিতে পারব? আর কিছু আছে নাকি সেটা বলেন।
কেউ যদি আপনাকে এসে বলে তাহলে মানে এমনটা হইলো যে আপনার কাছে যুক্তি তথ্য প্রমাণ নাই কিন্তু কেউ বলতেছে আপনাকে। যেমন ধরেন আমার পকেটে কি আছে? ধরেন আমার পকেটে কি আছে এটা আপনি যুক্তি তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারবেন?
যে আমি অনেক নানাভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করব যে আপনার পকেটটা কতটুকু ভারী সেটা দেখার চেষ্টা করব। আপনার ওজন কত সেটা বোঝার চেষ্টা করব। পকেটটা কি দিয়ে তৈরি, কত পকেটটা সাইজ কতটুকু সেটা বোঝার চেষ্টা করব। দরকার হইলে আমি এমন একটা আম আ মানে চশমা ব্যবহার করব যেই চশমাটা দিয়ে এক্স-রে এর মতো আপনার বডিটা ইয়া করে ফেলা যায়। এরকম নানা ওয়ে দিয়ে আমি যুক্তি বের করার চেষ্টা করব। যদি সেগুলো আমার কাছে না থাকে তখন আমি বলব যে, "ভাই, আপনার পকেটে কি আমি জানি না ভাই। বলতে পারতেছি না। যুক্তি প্রমাণ নাই আমার কাছে। কিছুই আমি পাইতেছি না।"
কিন্তু হ্যাঁ,
তাহলে তো আমার পক্ষে আর কোন ওয়ে নাই তো। আমার কাছে এই সমস্ত টুলস ব্যবহার করে আমি জানার চেষ্টা করতে পারি যে আপনার পকেটে কি আছে। কিন্তু যদি আমার কাছে কোন টুলস না থাকে, আমার কাছে কোন যুক্তি প্রমাণ নাই, তাহলে তো আমার পক্ষে বলা কখনো সম্ভবই না আপনার পকেটে কি আছে।
হ্যাঁ, সেটাই। এখন আমি যদি বলি যে আমার পকেটে টাকা আছে, আপনি কি সেটা বিশ্বাস করবেন?
না, যতক্ষণ না আপনি আমাকে যুক্তি প্রমাণ দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার দাবিটা ইনভ্যালিড হবে। আপনার আপনি আ কারণ আপনার কথাটা যদি আমি অন্ধভাবে মাইনা নেই, তাহলে আরেকজন যদি এসে বলে আমার পকেটে ভাই আল্লাহর বাপ আছে, তার কথাও তো আমার অন্ধভাবে মেনে নিতে হবে। কারণ ২ টার ক্ষেত্রেই কোন যুক্তি নাই, কোন প্রমাণ নাই। জাস্ট একটা কথা কইলো, একটা দাবি করল। আমাদের তো বা যদি অন্ধভাবেই বিশ্বাস করতে হয়, তাহলে তো আমাদের সবকিছুই অন্ধভাবে বিশ্বাস করতে হবে। আমাদের পদ্ধতিটা যদি এটা হয় যে আপনার কথা আপনি কইবেন মুখ দিয়ে আর আমি বিশ্বাস করে লমু। এটা যদি আমাদের চিন্তা করার বা যাচাই করার পদ্ধতি হয়, তাহলে তো কলিমুদ্দিন, আকাসউদ্দিন, সগিরউদ্দিন যে কেউ আইসা যেকোনো কথা কইব। কইলে আমার তো তখন মেনে নিতে হইব।
কিন্তু ব্রাদার।
আপনি যদি আপনি যদি এসে বলেন আপনার পকেটে আল্লাহ আছে। এখন কলিমুদ্দিন এসে যদি বলে, "ওই আমার পকেটে আল্লাহরে যে খুন করছে, হে তো আমার পকেটে আছে। তাইলে আল্লাহ তো মইরা গেছে। তুই বেটা মিথ্যা কথা কইলি কেন?" তাইলে তো ২ জনের কথাই তো আমার তখন অ্যাকসেপ্ট করতে হবে।
হ্যাঁ, ভাইয়া।
কারণ আমার পদ্ধতিটা যদি এটা হয় যে আমি যুক্তি ছাড়া, যুক্তি প্রমাণ লাগবো না ভাই। একজনে কলিমুদ্দিন, আকাসউদ্দিন লুঙ্গি উঁচা কইরা আইসা একটা কথা কইবো, আমার এটা মাইনা লইতে হইব। <chuckles> এটা এটা যদি আপনার চিন্তা করার পদ্ধতি হয় যে আকাসউদ্দিন, কলিমুদ্দিন, সগিরউদ্দিন হে মাদ্রাসা থেকে পাছা চুলকাইতে, চুলকাইতে আয়া লুঙ্গি উঁচা কইরা একটা কথা কইবো আর আমি ওইটা মাইনা লইমু। <chuckles> এইটা ভাই, এইটা অশিক্ষিত মূর্খ গোয়ার, গরু, ছাগল, বলদ এদের চিন্তা করার পদ্ধতি হইতে পারে। চুনাহাগা মুমিনদের চিন্তা করার পদ্ধতি হইতে পারে। কিন্তু একজন যুক্তিবাদী মানুষের চিন্তা করার পদ্ধতি, যাচাই করার পদ্ধতি তো এটা হইতে পারে না। যে একজন কইবো আর মাইনা লইমু।
আচ্ছা ভাইয়া, এই ক্ষেত্রে তো আপনার যুক্তি তথ্য প্রমাণ ডিফল্ট হয়ে গেছে, তাই না?
কি ডিফল্ট হয়ে গেছে?
যেহেতু আমার পকেটে কি আছে এটা আপনি বলতে পারতেছেন না। কারণ আপনার কাছে যুক্তি নাই, তথ্য নাই, প্রমাণ নাই।
বলতে পারতেছি না তার মানে তো এটা না। বলতে পারতেছি না তার মানে তো এটা না যে আপনার কথা আমি যুক্তি ছাড়া মেনে নিমু। আমি তো নির্ভর করতেছি যুক্তি প্রমাণের উপর। যদি যুক্তি প্রমাণ না থাকে, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো। এটা তো ডিফল্ট হয়ে গেছে না?
যদি যুক্তি প্রমাণ না থাকে তাহলে তো আমি তো জানিই না এই বিষয়ে কিছু। তাহলে আপনার দাবিটাও আমার তো যুক্তি দিয়েই যাচাই করতে হবে। যদি যুক্তি আমার নাই থাকে তখনও তো আমার সেটা আমি তো জানি না।
হ্যাঁ, সেক্ষেত্রে
তার মানে তখনও তো আমি জানি না।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি যদি বলি।
তাহলে তার মানে তো এটা না, তার মানে তো এইটা না যে আপনি আমার কাছে যুক্তি নাই বা প্রমাণ নাই সেটার জন্য আপনি যেকোনো ভোগী-ঝুগি কথা কইবেন সেটা আমি অন্ধভাবে মাইনা লমু। মনে করেন আমি বললাম যে নাস্তিকতা ভাই, আমি তো একজন আইসা আমারে বলল, হ্যাঁ? যে আল্লাহ আছে। আমি বললাম, "ও আচ্ছা। ঠিক আছে, আমি তো এটা জানতে পারতেছি না। তাইলে আমি মাইনা লই তার কথা। আচ্ছা মাইনা লইলাম।" পরের জন এসে কইল যে, "ভাই, আল্লাহ না গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে ভাই। হুম? একের ঠাস-ঠাসায়া পাতলা পায়খানা করতাছিল আল্লাহ পাক। কি না কি খাইছিল। তারপরে ঠাস-ঠাসায়া পাতলা পায়খানা কইরা মইরা গেছে।" এখন এর এর এই জিনিসটাও আমি জানি না ভাই। এই জিনিসটাও আমার কাছে যুক্তিও নাই, প্রমাণও নাই। এটা আসলে সত্য নাকি মিথ্যা এটা বুঝতেছি না। তাইলে তো সেইটাও মাইনা লইতে হইব। যদি আল্লাহ আছে মাইনা লইতে হয়, তাইলে তো আল্লাহ পাতলা পায়খানায় মরছে ওইটাও আমার মাইনা লইতে হইব। একই পদ্ধতিতে, একই কারণে।
হ্যাঁ, ঠিক আছে। আপনার কথা সত্য।
কারণ কথাটা একটু শুনেন, কথাটা একটু শুনেন আগে। আমার পদ্ধতি যদি এটা হয়, যেহেতু আমার কাছে যুক্তি নাই, সেহেতু যে যা কইবো আমি মাইনা লমু ভাই। হ্যাঁ, যা যে যার যার যেমনে খুশি আইসা আমারে কইবো। আর আমি কইবো, "ও, আমার কাছে তো যুক্তি নাই ভাই। তাইলে তো আপনার কথা মাইনা লইলাম ভাই। আপনি তো ভালোই ঠিকই কইছেন ভাই। তাইলে আপনার কথাই ঠিকই হইবো ভাই।" একজন এসে আমারে কইলো যে মঙ্গল গ্রহের পিছনে মঙ্গল গ্রহের একটা পাহাড়ের উপরে ক্যাটরিনা কাইফ বইয়া আছে ভাই। হ্যাঁ? ক্যাটরিনা কাইফের সাথে আমি কালকে রাত্রে গিয়া ডিস্কো, ডিস্কো ড্যান্স করছি। আমি বলব যে, "ভাই, আপনি আপনি যে এই কথা বললেন আপনার কাছে কি প্রমাণ আছে?" সে বলল, "আপনি কি যুক্তি তথ্য প্রমাণ দিয়ে এটা বাইর করতে পারবেন যে মঙ্গল গ্রহের পাহাড়ের সিপায় ক্যাটরিনা কাইফ নাই বা আছে কিছু একটা বাইর করতে পারবেন আপনি?" আমি বলব, "না ভাই, আমি পারব না তো। আমি তো জানি না মঙ্গল গ্রহের পাহাড়ের সিপায় ক্যাটরিনা কাইফ আছে নাকি নাই, এটা তো আমি জানি না। আমার কাছে যুক্তি প্রমাণ কিছুই নাই।" সে বলল, "তাইলে যেহেতু আপনি জানেন না, যেহেতু আপনার যুক্তিটা ফল করছে, আপনার যুক্তিটা আ আ ফেইল করছে, তাইলে তো আমার কথা মাইনা লন। হ্যাঁ, তাইলে আমি জিতা গেছি।" এই টাইপের মানে বলদে যদি এসে এই টাইপের বলদের মতো কথা বলে, সেটা মাইনা নেওয়ার তো কোনো কারণ আমার কাছে নাই, কোন রিজন আমার কাছে নাই। কারণ যুক্তিবিদ্যার ভাষায় এইটাকে বলা হয়, এটা একটা খুবই প্রচলিত কুযুক্তি যেটাকে লজিক্যাল ফেলাসি, যেটাকে বলা হয় আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স, যেটাকে বলা হয় আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স, যে তুমি এটা জানো না, সুতরাং আমার কথা মাইনা লও।
হ্যাঁ, লজিক্যাল ফেলাসি। হ্যাঁ, পড়েছি আপনার ব্লগটা পড়েছি।
হ্যাঁ? এখন আমি আপনারে প্রশ্ন করলাম, ভাই প্রশান্ত মহাসাগরে কয় লিটার পানি আছে ভাই?" আপনি কইবেন যে, "ভাই, আমি তো জানি না ভাই প্রশান্ত মহাসাগরে কয় লিটার পানি আছে। মাপি নাই তো। বিজ্ঞানীরা কইতে পারব, মাইপা মাইপা কইতে পারব, কিন্তু আমি তো কইতে পারব না ভাই।" আমি কইলাম, "ওকে, ঠিক আছে, তাইলে ৩,৫৬,০০,৩৫৩ লিটার পানি আছে। এটা মাইনা লন। কারণ আপনি তো ভাই জানেন না। তাইলে আমার কথা মাইনা লবেন না কেন? আরে ভাই, আমি যদি এই যে যেই সংখ্যাটা আমি বললাম সেই সংখ্যাটা যে সঠিক, প্রশান্ত মহাসাগরে আসলেই যে এই লিটার পানি আছে, এইটার সাপেক্ষে যদি আমি কোন প্রমাণ দেখাইতে না পারি, তার মানে তো এটা না যে আপনি সেই জিনিসটা মাইনা নিতে বাধ্য। আমার এই উদ্ভট একটা গাঁজাখুরি একটা সংখ্যা কইলাম। এই সংখ্যাটা কোন প্রমাণ ছাড়াই আপনি মাইনা নিতে বাধ্য।
না, সেটা বাধ্য করা যাবে না।
জাস্ট because জাস্ট because আপনি জিনিসটা জানেন না বা আপনার কাছে কোন প্রমাণ নাই এই বিষয়ে, এই কারণে যে আপনি ওই জিনিসটাকে মাইনে নিতে বাধ্য তা তো না। আপনি অবশ্যই সেটা মাইনে নিতে বাধ্য না। আপনি বলতে পারেন, আপনি দাবি করতে পারেন যে, "ভাই আপনি যে আমার এই কথা কইলেন ৩ লক্ষ কত, কত লিটার পানি আছে। এইটার সাপেক্ষে প্রমাণটা আগে হাজির করেন। হাজির করা না পর্যন্ত তো আপনার কথার কোন ভ্যালিডিটি নাই। আপনার কথার তো কোন মূল্য নাই।"
হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে।
মনে করেন না, না, ওয়েট, ওয়েট, ওয়েট। মনে করেন একটা লোক খুন হইছে। এখন খুনিরে পাওয়া যাচ্ছে না। এখন আক্কাসে পাছা চুলকাইতে, চুলকাইতে গিয়া কইলো যে, "কলিমুদ্দিনে খুন করছে হুজুর।" হ্যাঁ? এখন বিচারক কইলো, "কলিমুদ্দিন খুন করছে তোমারে কইছে কেডা? তোমার কাছে কি প্রমাণ আছে দেখাও।" তখন আক্কাসে কইলো যে, আপনাগো কারো কাছে তো কোন প্রমাণ নাই। তাইলে আমি আমি একটা কথা কইলাম। আমার কথার তো আর প্রমাণ লাগবে না। আমার কথা মাইনা লন সবাই। যেহেতু আপনাগো কাছে কোন প্রমাণ নাই, আপনারা বাইর করতে পারতেছেন না কে খুন করছে। তাইলে কলিমুদ্দিন আমি কইলাম যে কলিমুদ্দিন খুন করছে আমার কথাই মাইনা লন। তাইলে কি ভাই ওই বিচারে কি ওই আক্কাসের কথা মাইনা নিয়া কলিমুদ্দিনরে ফাঁসি দিয়ে দিব কন তো?
না, না, সেটা তো কখনোই সম্ভব না।
কিন্তু বিচারকের কাছে তো আর কোন যুক্তি প্রমাণ কিছুই নাই। কে খুন করছে কিছুই সে বাইর করতে পারতেছে না। তাইলে আক্কাসে কইছে একটা কথা, ওই কথা ফট করে মাইনা লবে না কেন?
যেহেতু যুক্তি তথ্য প্রমাণ নাই সেজন্য।
ও! ওয়াও! ফ্যান্টাস্টিক, আপনি ভালো বুঝছেন। এইজন্য আপনাকে একটা ধন্যবাদ। আপনি যে বিষয়টা বুঝতে পারছেন, খুব ভালোভাবে বুঝতে পারছেন। এইজন্য আপনাকে একটা ধন্যবাদ।